বিরতির পর স্বাগত। ন্যাশনাল ওমেন্স কনফারেন্স আজ পালন করা হয়েছে। বিশেষ করে ন্যাশনাল কমিশন অফ ওমেন্স আজ একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে প্রজ্ঞা ভবনে, যেখানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী সহ অন্যান্য নেতৃত্বরা। বিশেষ করে জানা গেছে যে ত্রিপুরা মহিলা কমিশনের উদ্যোগেই আজকের এই অনুষ্ঠানটির আয়োজন, যেখানে জাতীয় মহিলা কমিশনের নেতৃত্বরা উপস্থিত ছিলেন। আজকের আলোচনায় মহিলাদের সশক্তিকরণ সহ মহিলাদের এগিয়ে নিয়ে যাওয়া, মহিলাদের কি কি সুবিধে কি কি অসুবিধে রয়েছে, প্রত্যেকটা বিষয় নিয়েই কিন্তু আজকের এই সেমিনারে আলোচনা করা হয়েছে। যেহেতু এটি মহিলা কমিশনের উদ্যোগেই গোটা অনুষ্ঠানটির আয়োজন করা হয়েছে, সেক্ষেত্রে গোটা আলোচনাটি শুধুমাত্র মহিলাদের সশক্তিকরণ, মহিলাদের নিরাপত্তা, প্রত্যেকটা বিষয় নিয়েই আলোচনা হয়েছে, যেখানে রাজ্য মহিলা কমিশনের চেয়ারপারসন ঝর্ণা দেববর্মা সহ মন্ত্রী টিঙ্কু রায়, মুখ্যমন্ত্রী মানিক সাহা সহ অন্যান্যরা আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। আজকের এই অনুষ্ঠানটি হয়েছে প্রজ্ঞা ভবনে। সে বিষয়ে মুখ্যমন্ত্রী সহ অন্যান্যরা আজকের অনুষ্ঠান থেকে কি বলছেন শোনাবো।
বিকাশ যোজনা একটা আছে, যেটা আমি বললাম যে বিভিন্ন প্রাণী যাদের পালক হয় সেই বিষয়ে মুখ্যমন্ত্রী উন্নত গোধন প্রকল্প আমরা করেছি। তাছাড়া পশু পালকদের বাৎসরিক ৬,০০০ টাকা করে আর্থিক সাহায্য দেওয়া হবে রাজ্য আমাদের স্টেট ফান্ড থেকে, স্টেট থেকে। তো সেইভাবে আমরা চেষ্টা করছি। আপনারা সবাই জানেন যে Tripura state policy for empowerment of women 2022-এ আমরা রূপায়ণ করেছি এবং আমাদের ত্রিপুরাতেও কিন্তু বিভিন্ন যে চাকরির ক্ষেত্র মহিলাদের 33% আমরা অনেক আগেই কিন্তু ঘোষণা দিয়েছি। মাননীয় হোম মিনিস্টার উনি নিজে এসেছেন, তখন উনি এসে এটা উদ্বোধন করেছিলেন। তো আমরা ওয়ান স্টপ সেন্টার গঠন করেছি, মুখ্যমন্ত্রী মাতৃ পুষ্টি প্রকল্প আমরা করেছি, আমরা দীনদয়াল অন্ত্যোদয় যোজনা, ন্যাশনাল রুরাল লাইভলিহুড মিশনে অনেক, যেটা আমি বললাম, অনেক কাজ আমরা করছি। এসএইচজি গ্রুপ আগে মাত্র ৪,০০০-এর মতো ছিল ত্রিপুরাতে এবং এখন আমাদের কাছে প্রায় ৫৬,৪৭৯টা গ্রুপ আছে এবং তাতে করে প্রায় ৫ লক্ষ মহিলা এর মধ্যে যুক্ত হয়েছে। রাজ্যে একটু আগে এই বিষয়টা বলা হয়েছে, আমি কিছুদিন আগে পাসিং আউট প্যারেডে আমি গিয়েছিলাম টিএসএ, ১৩৭ জন মহিলা সেখানে এবার ওরা ওখানে পাসিং আউট প্যারেডে ছিল এবং আমার বলতে দ্বিধা নেই, আমি পুরুষদের তুলনায় ওদের যে প্যারেড আমি দেখলাম এত সুন্দর এবং এবার ওদেরকে পুরস্কৃত করা হয়েছে। তো যে কথাটা আমি বলার চেষ্টা করেছি যে মহিলারা সবসময় খালি একটা প্ল্যাটফর্ম চায়, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যে প্ল্যাটফর্ম দিচ্ছে আমরাও প্ল্যাটফর্ম দিচ্ছি এবং আমি আশা করি যে আমাদের ত্রিপুরা রাজ্যের মহিলারাও কোনো অংশে পাবে। সে কিছুদিন আগে আমি দেখলাম আমাদের একজন মেয়ে ত্রিপুরা, সে পাইলট হয়েছে, প্রথমবার ত্রিপুরা থেকে একটা পাইলট হয়েছে। আপনারা ভাবুন কি, মানে এক এক সময় অবাক লাগে, ট্রেনের ড্রাইভার হয়েছে এক মহিলা, ভাবুন তো কেন সম্ভব না? তা আপনাদের মধ্যে ভিতর থেকে আসতে হবে। সবসময় মহিলারা মনে করে যে আমার কাজ হচ্ছে ঘরে রান্না বান্না ইত্যাদি, এগুলি তো ছিল আগে, কিন্তু এখন কিন্তু পাল্টে গেছে, যুগ পাল্টাচ্ছে। একটা টাইম আসবে, যেমন আমরা প্রধানমন্ত্রী যে দিশায় কাজ করছেন, যে সব কাজ সবার জন্য, মানে পুরুষদেরও একটা এই কাজ করতে হবে, মেয়েদেরও এই কাজ করতে হবে। তো সেই দিশায় আমরা মাননীয় প্রধানমন্ত্রী কাজ করছে, আমরাও কাজ করছি। আপনারা নিশ্চয়ই জানেন যে ডাউরি নিয়ে একটা বিরাট সমস্যা, ডাউরি নিয়ে একটা বিরাট সমস্যা। তো যে কারণে আমরা
আপনারা শুনলেন মুখ্যমন্ত্রীর বক্তব্য। ত্রিপুরা মহিলা কমিশনের উদ্যোগেই আজকের এই অনুষ্ঠানটির আয়োজন করা হয়েছে মহিলা কৃষক ক্ষমতায়ন বিষয়ক সেমিনার, যেখানে মহিলাদেরকে কিভাবে সশক্ত করা যায়, মহিলাদেরকে কিভাবে সাহায্য প্রদান করা যায়, সরকার কিভাবে মহিলাদের কি কি প্রকল্পের মাধ্যমে সাহায্য প্রদান করছে, প্রত্যেকটা বিষয় নিয়েই কিন্তু মুখ্যমন্ত্রী আজ এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আলোচনা করেছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।